নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সোজা ঘরোয়া রান্না উইথ তপতি চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আজকে আমি ব্রেড দিয়ে একটা বিকালের snacks recipe বানিয়ে আপনাদেরকে দেখাবো, তাহলে দেখে নিন। এখানে আমি চার টুকরো পাউরুটি নিয়ে নিয়েছি, পিস করা পাউরুটি। অল্প পরিমাণ এখানে জল দিয়ে পাউরুটিটা ভালো করে ভিজিয়ে জলগুলো কিন্তু হাতের সাহায্যে চেপে বের করে নিতে হবে, একদম পুরোপুরিভাবে বের করে নিতে হবে। ঠিক এমনিভাবে কিন্তু চাপ দিলে কিন্তু জলগুলো পুরো বের হয়ে যাবে। একটা পাত্রে আমি নিয়ে নিলাম। একই পাত্রের মধ্যে অল্প পরিমাণ জল দিয়ে একটা আলুকে আমি খুব ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি। নিয়ে গ্রেটারের সাহায্যে ভালো করে মিহি গ্রেট করে নেব। গ্রেটারে কিন্তু গ্রেট করার ছিদ্রগুলো কিন্তু ভীষণই সরু, আপনারা মিহিটা নেবেন তাহলে কিন্তু খুব ভালো হয়। দেখুন এখানে আলুগুলো গ্রেট করা হয়ে গেছে। ভালো করে জল পাল্টে দুবার করে আমি ধুয়ে নেব। আলুগুলো কিন্তু ভালো করে চেপে চেপে জল বার করে নিতে হবে। ঠিক এইভাবে কিন্তু আলুগুলো পরিষ্কার করে ধুয়ে তুলে নিতে হবে। একটা পাত্রে আমি আলু আর ব্রেডের টুকরোগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে হাতের সাহায্যে আলু আর ব্রেডটা মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে এখানে পরিমাণ মতন লবণ দিয়ে দিতে হবে। পরিমাণ মতন এখানে দিয়ে দেবো জিরের গুঁড়ো আর আধা চামচ মতন ধনের গুঁড়ো দেবো। ঝালের জন্য দেবো লঙ্কা গুঁড়ি। আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ ভালো করে কুচিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর ধনে পাতা কুচি দেবো। অল্প কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এক চামচ মতন এখানে চালের গুঁড়ো দিয়ে দিয়েছি। ভালো করে হাতের সাহায্যে কিন্তু এখানে মাখিয়ে নেব। চালের গুঁড়োর পরিবর্তনে কিন্তু আপনারা কর্নফ্লাওয়ারটা ব্যবহার করতে পারেন। দেখুন এখানে সুন্দরভাবে আমি এখানে কিন্তু মাখিয়ে নিয়েছি, একটু জল ব্যবহার করিনি। ঠিক এরম গোল গোল করে বলের আকারে কিন্তু এবার ভেজে নিতে হবে। একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেলে রিফাইন তেল দিয়ে দেবো। তেলটা দিয়ে এক এক করে ব্রেডের বলগুলো দিয়ে দেবো ভাজবার জন্যে। আমার চ্যানেলের recipe যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এক পিঠ হয়ে গেলে অপর পিঠ কিন্তু ভালো করে উল্টে পাল্টে নেব। উল্টে পাল্টে লাল লাল করে কিন্তু এখানে ভেজে তুলে নিতে হবে। দেখুন এখানে কিন্তু ভাজা হয়ে গেছে। ভালো করে তেল ঝরিয়ে আমি এবার তুলে নেব।
বাদবাকিগুলো কিন্তু একইভাবে আমি এখানে ভেজে নেব। আর এগুলো বিকালবেলায় আপনারা snacks হিসাবে সসের সাথে খাবেন, খুব ভালো লাগে। একবার হলেও কিন্তু বাড়িতে তৈরি করবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। একটা পাত্রে নামিয়ে নিয়েছি, দেখুন ভেতরটা কত সুন্দর, আর খেতেও কিন্তু সুন্দর হয়েছিল। এইভাবে আপনারা বাচ্চাদের তৈরি করে দেবেন, আর ঝালটা কিন্তু অবশ্যই স্কিপ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট রেসিপিতে। ততক্ষণে সাবধানে থাকবেন।